বিশ্বের দীর্ঘতম সন্তরণ প্রতিযোগিতা আটাত্তরতম বর্ষে একাশি কিমি এবং উনিশ কিলোমিটার মুর্শিদাবাদ জেলা সন্তরণ প্রতিযোগিতা শুরু হয়। রবিবার ভোর পাঁচটা নাগাদ জঙ্গিপুরের আহিরন ব্রিজ থেকে একাশি কিমি এবং উনিশ কিলোমিটার প্রতিযোগিতা শুরু হয়। প্রতিযোগিতা শেষ হয় বহরমপুর গোরা বাজার জগন্নাথ ঘাটে। একাশি কিমি সাঁতার প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করলেন বর্ধমান জেলার ছেলে প্রত্যয় ভট্টাচার্য।
করেছি, আহ, দুবারই প্রথম হয়েছে। যদিও এটা এম থাকে না আমার, আহ, যদি সেকেন্ড টাইম নামি আমার টাইম বেটার করার একটা চেষ্টা থাকে। টাইম বেটার হয়নি সেই দিকে সেদিকে একটা দুঃখ আছে, কিন্তু আলটিমেটলি ওভারঅল ওভারঅল এক্সপিরিয়েন্স বলতে গেলে ভালোই হয়েছে। আমার ফার্স্ট হয়েছে, ভালোই লাগছে। আর আমাদের ক্যাম্প থেকেই উনিশেও ফার্স্ট হয়েছে ছেলেদের, উনিশে মেয়েদেরও ফার্স্ট হয়েছে, আহ, সেই সেই সূত্রে আরোই ভালো লাগছে। আমি বিশ্বজিৎ দেবচৌধুরীর কাছে প্র্যাকটিস করি এখন সুভাষ সরোবর সুইমিং পুলে। আমাদের এখনও পর্যন্ত কোনো নাম নেই। আগে র্যাপিড অ্যাকোয়াটিক সেন্টার ছিল, এখন আহ, এই মুহূর্তে কোনো নাম নেই। আর আমি প্র্যাকটিস করি চিলড্রেন মানে ওইখানেই। আর আমার ক্লাব হচ্ছে চিলড্রেন কালচারাল সেন্টার বর্ধমান। আজকে দশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। অনেক বিদেশি না, অনেক আহ, কোনো বিদেশিই আসেনি। আহ, সেই ক্ষেত্রে আমরা অনেকটাই মিস করছি। বেসিক্যালি যেটা মিস করছি সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স। আমার অনেক বন্ধু আসেনি, সেটাও অনেকটাই খারাপ লাগছে।
দ্বিতীয় হয়েছেন পশ্চিমবঙ্গ তপু সরকার এবং তৃতীয় হয়েছেন মহারাষ্ট্র থেকে পার্থ সন্দীপ হাতাঙ্কর। পাশাপাশি পুরুষ বিভাগে উনিশ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় প্রথম হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে গৌরব কাবেরী।
আমি এই দ্বিতীয়বার নাম দিলাম, আগের বারে প্রথমবার, আগের বারও প্রথম হয়েছিল, এই নিয়ে আমি সেকেন্ড বার ফার্স্ট হয়েছি। আমার এই সাফল্যের পেছনে আমার খুব বিশ্বজিৎ চৌধুরীর অবদান খুবই গুরুত্বপূর্ণ। যদি তিনি না থাকতেন তাহলে আমার এই সাফল্য কোনোদিনও আসতো না। আমরা দিনে সকালে তিন ঘন্টা, বিকেলে তিন ঘন্টা করে প্র্যাকটিস করতাম। আমরা Subhash Sarobar Bengal swimming academy Subhash Sarobar swimming পুলের হয়ে খেলি, ওইখানে আমরা প্র্যাকটিস করি। আমরা এই কদিন আগে আমাদের সুইমিং পুলের অবস্থা একদম খুব খারাপ ছিল, আমরা নিজ নিজের খরচায় সুইমিং পুলের জল ঠিক করেছি। আমাদের ক্রীড়ামন্ত্রীকে আমি রিকোয়েস্ট করছি যে আমাদের সুইমিং পুলের দিকে একটু নজর দিয়ে দিতে আর ভালো হয়। ভবিষ্যতে চিন্তা আছে আন্তর্জাতিক স্তরে দেশের হয়ে দেশকে রিপ্রেজেন্ট করবো এবং দেশের পক্ষে একটা মেডেল আনার চেষ্টা করবো। হ্যাঁ, আমি হ্যাঁ ভবিষ্যতে পরের বছর করার আমার টার্গেট আছে যে একাশি কিলোমিটার করবো। ফার্স্ট হয়েছি, আগের বছরও ফার্স্ট হয়েছি না, এবারও ফার্স্ট হয়েছি। গৌরব কাবেরী।
দ্বিতীয় হয়েছেন মহারাষ্ট্রের বেদান্ত যোগেশ গাডাক। তৃতীয় স্থান অধিকার করেছেন ত্রিপুরার নয়ন দে। এছাড়াও উনিশ কিলোমিটার সাঁতার প্রতিযোগিতায় মহিলা বিভাগে প্রথম হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে বিশাখা ধারা।
খুবই ভালো লাগছে।
ব্যারাকপুর থেকে। না, আগের বছর নেমেছিলাম, আগের বছর সেকেন্ড হয়েছিলাম, এবছর ফার্স্ট হয়েছি। প্রথম থেকেই আমি একটু সব- যেরকম হয় নার্ভাস লাগছিল, তো তারপরে আহ, মানে কষ্ট হচ্ছিল খুবই। তারপরে করতে করতে যে ব্রিজটা যখন দেখলাম, তখন দেখি না, মোটামুটি চলেই এসেছি। তারপরে যেরকম ফিনিশ করলাম। না, এটা ভাবতে পারিনি, কিন্তু আমি ওরকম টার্গেট নিয়ে এসেছিলাম যে না, এবছর হতে হবে। আমি ব্যারাকপুর থেকে এসেছি, বিশাখা ধারা।
দ্বিতীয় হয়েছেন পশ্চিমবঙ্গ থেকে অস্মিতা কর্মকার এবং তৃতীয় স্থান অধিকার করেছেন পশ্চিমবঙ্গ থেকে ঈশিতা সাহা।
Aloknath Roy by courtesy of Ashok Kumar Roy, Bhakuri. সম্মাননীয় নিয়ামত শেখ মহাশয় এবং প্রত্যয় ভট্টাচার্য। একটু করতালি, প্রত্যেকের হাতে মোবাইল আছে, সবকিছু আছে, ক্যামেরা আছে, কিন্তু করতালি যেন না থামে। Mousumi Roy Memorial Running Trophy. একটু উষ্ণ করতালি সকলের কাছ থেকে চেয়ে নিচ্ছি। খান পাঠান মহাশয়ের হাত দিয়ে, Honourable Member of Parliament, Baharampur P C. একটু উষ্ণ করতালি সকলের কাছ থেকে। মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের তবু সরকারের হাতে তুলে দিচ্ছেন নিয়ামত শেখ মহাশয়, সম্মাননীয় নিয়ামত শেখ মহাশয় এবং জনাব আবু তাহের খান মহাশয়। ফলগু ট্রফি বাই।
মুর্শিদাবাদ থেকে অর্ক রায়ের রিপোর্ট, Ananda Barta.